এমনকি দেখতে পাচ্ছ আমি এখন এসে গেছি মেচগ্রামে, আর তোমরা মেচগ্রামের ঠাকুর প্রতিমা দেখাচ্ছে আর মায়ের মূর্তি দেখাচ্ছে, তার সাথে সাথে প্যান্ডেলটাও দেখো তোমরা কিরকম হয়েছে, উপরটা কিভাবে সাজানো হয়েছে, ঠিক আছে। আর তোমাদেরকে ভেতরটা এখন প্যান্ডেলের ভেতরে যাচ্ছি, আর এই প্যান্ডেলের যে দেয়ালের থিম হয়েছে আর ডিজাইন গুলো হয়েছে সেগুলো এই যে তোমরা দেখতে পাচ্ছ।
মা দুর্গার আগমন,
তো এখন প্যান্ডেলের ভেতরে যাচ্ছি, ঠিক আছে। আর প্যান্ডেলের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
খাবারের খাবারের গেট, ফুল দিয়ে, চৌকো দিয়ে, আর এটা ঢোকার গেট, আর এখান দিয়ে মায়ের প্রবেশ করছি ভিতরে। তো ভিতরে যা ভেতরে যাচ্ছি, মায়ের প্রতিমা দেখাবো, আর ভেতরে যে সাজানো হয়েছে যেভাবে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। পঞ্চমী, ঠিক আছে, আমরা পঞ্চমীতে আসছিলাম, তো পঞ্চমীতে মানে কত ভিড় তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আরো ভিড় হতে চলেছে, আর তাতেই মানে তোমাদেরকে এসে দেখে নিতে হবে ঠিকঠাক করে, ঠিক আছে। তো তোমরা যতটা পারছি দেখিয়েছি, ঠিক আছে। তো তোমরা আসো, তোমরা এসে সবাই দেখো।
শিউলি ফুলের গন্ধে মাতে
গ্রামের এবারে যে থিম হয়েছে তোমাদেরকে সেটা দেখাচ্ছি, ঠিক আছে। ভেতরে আর এবারে যে থিম হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
আকাশের বনে হিমেল শরৎ টানে,
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শরৎ।
তোমাদেরকে সাইডে ডিজাইন গুলো দেখাচ্ছে, সাইডে যেভাবে ডিজাইন গুলো করা হয়েছে, ঠিক আছে।
আকাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজে,
তো তোমাদের এবার মাকে দেখাচ্ছি।
অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
তো তোমাদেরকে ভেতরে থিমটা যতটা পারলাম সেটাই দেখালাম, ঠিক আছে। কারণ এখানে মানে এখন থেকেই পঞ্চমী থেকেই প্রচুর ভিড় রয়েছে, আর তোমরা সবাই দেখতে আসো এখানে, ঠিক আছে, মেচগ্রাম।
প্যান্ডেলটাকে দেখো, একদম মারাত্মক প্যান্ডেল হয়েছে।
আর এখান থেকে প্যান্ডেল ভেতর থেকে বাইরে বাইরে এলেই তোমরা দেখতে পাবে কিভাবে প্যান্ডেলটা বাইরেটা সাজানো হয়েছে।
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে, এক সুরে সুর
এখন বাইরে বেরিয়ে যাচ্ছি আর এখন যাচ্ছি কেশাবাড়, এখন যাবো কেশাবাড়, ঠিক আছে। তো তোমাদেরকে কেশাবাড়ে গিয়ে দেখাচ্ছি কেশাবাড়ের প্যান্ডেলটা কেমন হয়েছে আর তার প্রতিমাটাও কেমন হয়েছে, ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, আমি এখন এসে গেছি কেশাবাড়ে, ঠিক আছে। তো তোমার আমার চোখ দেখতে পাচ্ছ, এবার তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, পুরো চোখ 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 চোখ, পুরো চোখ, পুরো চোখের প্যান্ডেল একবারে তোমাদেরকে নিয়ে চলে এসেছি চোখের প্যান্ডেল, চোখের প্যান্ডেলে তোমাদেরকে নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর তোমাদেরকে পুরো প্যান্ডেলটা দেখাবো, তার সাথে সাথে মাকেও দেখাবো, ঠিক আছে। আর তোমাদেরকে এখন দেখাচ্ছি প্যান্ডেলটা, ঠিক আছে। যে প্যান্ডেল হয়েছে কেশাবাড়ির চোখের প্যান্ডেল, ঠিক আছে, চক্ষু হাসপাতাল। আর তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি, ঠিক আছে। প্যান্ডেলটা দেখে, প্যান্ডেলের যে থিম আছে এবারে সেটা দেখলে। তো তোমাদেরকে এবারে ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে তোমাদেরকে ঠাকুর দেখাচ্ছি, ঠিক আছে। এখন ভেতরে ঢুকছি, ঠিক আছে। আর ভেতরের যে থিমটা হয়েছে সেটা তোমরা দেখবে, আর তার সাথে তোমাদেরকে ঠাকুরটাও দেখাবো, ঠিক আছে। আর তোমরা থিমটা এখন দেখো,
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী।
এখানে পুরো পোস্টার লেখাই আছে, ঠিক আছে, যে আপনি সিসিটিভি ক্যামেরার আওতায় আছে, যদি কিছু করো একদম সোজা জেল, ঠিক আছে। এবারে যে প্যান্ডেল হয়েছে মানে পুরো উপরে যে থিমটা হয়েছে, ভেতরে যে থিমটা হয়েছে, ঠিক আছে, পুরো মানে হাতে করে পেন্ট করে করা হয়েছে, ঠিক আছে। উপরে তোমরা দেখলে এগুলো বুঝতে পারবে, উপরে যে মানে ডিজাইন করা হয়েছে, চোখ চোখ পুরো চোখ, আর চোখ দিয়েই পুরো মানে প্যান্ডেলটা হয়েছে, আর পুরো হাতে করে ডিজাইন করে রং করে পুরো প্যান্ডেলটা যেটা তৈরি হয়েছে।
পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজে।
তো মেন গেট যেটা আছে, মেন গেট এখনো বন্ধ আছে, তো কালকে রিবন কেটে, ঠিক আছে, চালু করা হবে। এই যে দেখতে পাচ্ছ মেন গেট বন্ধ আছে, আর মেন গেট ঢুকতেই, মেন গেট দিয়ে ঢুকলেই এইভাবে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর মেন গেটের সোজা মানে মা মা আছে, আর তোমরা দেখতে পাবে এইভাবে। তোমরা মাকে দেখো, মা। তো তোমাদেরকে প্যান্ডেলের ভিতরে দেখালাম, ঠিক আছে। এবার যাচ্ছি প্যান্ডেলের বাইরে, আর প্যান্ডেলের বাইরে যে মেলা বসেছে তোমাদেরকে মেলাটাও দেখাচ্ছি, ঠিক আছে। এখন মেলাতে যাচ্ছি, আর মেলাতে যে দোকানদানি সব বসেছে তোমাদেরকে সেটাও দেখাবো, ঠিক আছে। তো প্যান্ডেলের এক্সিট গেট দিয়ে বেরিয়ে সামনে এইদিকে আসলেই তোমরা দেখতে পাবে এখানে স্টেজ রয়েছে, প্রোগ্রাম হবে, তোমরা দেখতে পাবে। তোমরা বাইরে বেরালেই দেখতে পাবে দোকান, মানে এক্সিট গেট দিয়ে বাইরে বেরালেই তোমরা দেখতে পাবে এখানে সামনে দোকান রয়েছে, এই যে জিনিসপত্রের দোকান রয়েছে। এখনো মানে সব দোকান এখনো কমপ্লিট হয়নি, বসে নেই, ঠিক আছে। কাজ চলছে দোকানে, দোকানদানি সব বসছে, ঠিক আছে। কিছু কিছু দোকান বসে গেছে, দোকানগুলো বসছে, ঠিক আছে। মার্কেটে এখনো সব দোকান বসেনি, এখনো দোকানদানি কাজ চলছে, বসছে দোকানদানি।
তো এই পাশে যাচ্ছে এখনো, মানে পুরো দোকান সব অনেক বড় দোকান বসেনি, তো দোকান এখনো বসছে, ঠিক আছে। আর কাল থেকে মোটামুটি চালু হয়ে যাবে, কালকে তো ষষ্ঠী, আজকে মানে সব দোকান কমপ্লিট হয়ে বসছে। আর কি বলবো, আর কিছু বলার নেই এখনের জন্য। এটা এতটাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, আর তোমরা যারা যারা দেখছো লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আর আর কি বলবো, আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত, জয় বন্দে মাতরম, রাধে রাধে।